এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। সাত সকালে তীব্র ভূমিকম্প অনুভূত। বৃষ্টি ভেজা সকালে হঠাৎই কেঁপে ওঠে উত্তরবঙ্গের মাটি। কাঁপল নেপাল, ভুটান, বাংলাদেশও। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 4.5। উৎপত্তিস্থল সিকিম। সিকিমের নামচি থেকে 9 কিলোমিটার দূরে ছিল কম্পনের উৎসস্থল। ভূপৃষ্ঠ থেকে মাত্র 10 কিলোমিটার গভীরতায় এই ভূমিকম্পের উৎপত্তি। এর জেরে কার্যত গোটা সিকিম কেঁপেছে। 115 কোটি টাকার ড্রাগস উদ্ধার করিমগঞ্জে। আসাম পুলিশের মহাপরিদর্শক পার্থসারথী মহন্ত এবং করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে স্পেশাল টাস্ক ফোর্স এবং করিমগঞ্জ পুলিশের যৌথ অভিযানে বড়সড় সফলতা। করিমগঞ্জ বাইপাসের সন্দেহজনক 12 চাকা লরিতে তল্লাশি চালিয়ে গোপন চেম্বার থেকে উদ্ধার 100টি সাবানের বাক্সে 1 কেজি 300 গ্রাম হেরোইন সহ 3.5 লক্ষ ইয়াবা ট্যাবলেট। আটক কুখ্যাত ড্রাগস মাফিয়া হবিবুদ্দিনের পিতা নয়মুল হক সহ মোট চারজন। বাংলাদেশ ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা যুবকের জঙ্গি সংগঠন আল কায়েদায় যোগ। হাইলাকান্দি পুলিশের জালে ধৃত বিতর্কিত পোস্টকারী যুবক। বাংলাদেশ প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে গ্রেপ্তার হলেন রিজওয়ান উল্লাহ মাঝার ভুইয়া। বাংলাদেশের পরিণতি ভারতেও হবে বলে বিতর্কিত পোস্টে উল্লেখ করেছিল ধৃত যুবক। ধৃত যুবক নিজের পোস্টে নিজেকে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী আল কায়েদার সমর্থক বলে উল্লেখ করেছিল। হাইলাকান্দি লালার ধৃত 24 বছরের রেজওয়ান উল্লাহকে আজ আদালতে সোপর্দ করে হাইলাকান্দি পুলিশ। ফের রেল বিভ্রাট, আবারও লাইনচ্যুত তেল বোঝাই মালগাড়ি পাঁচটি কামরা। এবার উত্তরবঙ্গে দুর্ঘটনা কবলে পড়ে মালগাড়ি। মালদায় লাইনচ্যুত পাঁচটি কামরা। শুক্রবার সকালে হরিশ্চন্দ্রপুর থানার কুমেদপুরের বাংলা বিহার সীমান্তে দুর্ঘটনা ঘটেছে। এনজেপি থেকে কাটিহার যাওয়ার পথে কুমেদপুরে লাইনচ্যুত হয়ে পড়ে পাঁচটি বগির দুর্ঘটনা। ডাউন লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। খবর ছড়িয়ে পড়াতে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আজ প্রথম দিনে দপ্তর বন্টন সম্পন্ন হয়েছে। বৃদ্ধ বয়সে নিজের হাতে 27টি দপ্তর রেখে দিলেন মুখ্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কপাল খুলে গেল দুই ছাত্রনেতার, চেয়েছিলেন চাকরি, হয়ে গেলেন সরকার। ছাত্র আন্দোলনের দুই প্রতিনিধি পেলেন তিনটি দপ্তর। আজ থেকে নিজ নিজ দপ্তরে কাজে নেমে পড়েছেন উপদেষ্টারা। বাংলাদেশে আগুন জ্বালিয়েছে পাকিস্তান, বিস্ফোরক হাসিনা পুত্র জয়। বাংলাদেশে অশান্তির পেছনে পাকিস্তানের মদত, মত হাসিনা পুত্রের। অশান্তির পেছনে হাত রয়েছে পাকিস্তানের গুপ্তচর সংস্থার। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে দেশে ফিরবেন হাসিনা, মুখ খুললেন সজীব ওয়াজেদ জয়। জামিন লাভ করলেন দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া। 17 মাস পর খোলা আকাশের নিচে আসবেন সিসোদিয়া। সিবিআই, ইডি দুই কেন্দ্রীয় সংস্থার মামলাতে মনীষের জামিন মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট। 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড এবং কিছু শর্ত সাপেক্ষে মুক্তি পেয়েছেন কেজরিওয়াল ঘনিষ্ঠ সিসোদিয়া। প্রতি সোমবার মনীষ সিসোদিয়াকে পুলিশ স্টেশনে সেখানে হাজিরা দিতে হবে। পাসপোর্ট জমা রাখতে হচ্ছে সিসোদিয়াকে। স্বামীর অনুপস্থিতিতে পরকীয়া প্রেমিককে ঘরে ডাকলেন টিএসআর জওয়ানের স্ত্রী। স্ত্রীর সঙ্গে নিজের ঘরেই কুকর্মে হাতে নাতে ধরে ফেললেন টিএসআর জওয়ান। স্ত্রীর প্রেমিককে ধারালো অস্ত্র দিয়ে খুন করল টিএসআর জওয়ান। স্ত্রী প্রেমিককে নৃশংস হত্যা করে থানায় আত্মসমর্পণ খুনি টিএসআর জওয়ানের। নৃশংস খুনের ঘটনাটি ঘটেছে সোনামুড়া পোস্ট অফিস সংলগ্ন এলাকায়।
হাইলাকান্দিতে বরাক নদীর ভাঙন। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম অঞ্চলে বরাক নদীর ভাঙন ভয়াবহ রূপ ধারণ করেছে। নদী ভাঙনের ফলে বেশ কয়েকটি ঘরবাড়ি নদীর জলে তলিয়ে যাওয়ার পাশাপাশি বহু হেক্টর কৃষি জমি নষ্ট হয়েছে। ক্ষতিগ্রস্ত স্থানীয় জনগণ এ বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। 9 আগস্ট ভারত ছাড়ো দিবস পালন করল করিমগঞ্জ জেলা কংগ্রেস। এদিন কংগ্রেস কর্মীদের একটি দল ইন্দিরা ভবন থেকে রওনা হয়ে স্টেশন রোডে গঙ্গা ভান্ডারের সামনে সমবেত হয়ে মহাত্মা গান্ধী মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। দপ্তরের আধিকারিক এবং কর্মীদের গাফিলতির কারণে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত গিরিবাসী। খোয়াই জেলার অন্তর্গত মুঙ্গিয়াকামী ব্লকের অধীন বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা দীর্ঘ বছরের। সরকারের দেওয়া সাপ্লাই পয়েন্টগুলিতে যে জল আসে তা সম্পূর্ণ পানের অনুপযোগী। এলাকার বাসিন্দাদের অভিযোগ, ডিডব্লিউএস এর মুঙ্গিয়াকামী অফিসের গাফিলতির কারণে আয়রন মিশ্রিত জল প্রতিনিয়ত সরবরাহ হচ্ছে। 13 থেকে 15 আগস্ট পর্যন্ত সারা ভারত জুড়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালিত হবে। এই কর্মসূচিকে সামনে রেখে শুক্রবার পশ্চিম জেলা প্রশাসনের উদ্যোগে শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন এই কর্মসূচিতে রাজধানী আগরতলায় পশ্চিম জেলা শাসকের অফিসের সামনে থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি। এরই মধ্যে বিজেপির প্রার্থিত্বের দাবি নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন টিকিট প্রত্যাশীরা। শুক্রবার ধলাই বিধানসভা কেন্দ্রে নিহার রঞ্জন দাসকে টিকিট দেওয়ার দাবিতে সরব হন তার সমর্থকরা। দলের বরিষ্ঠ কর্মী এবং বর্তমানে শিলচর তফসিলি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাসকে ধলাই উপনির্বাচনে প্রার্থী হিসাবে চাইছেন তারা। শুক্রবার বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে বিভিন্ন সংস্থা এবং সংগঠন সহ শিলচরের সাধারণ মানুষ মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ জানিয়েছেন। বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন দমনের পাশাপাশি সংখ্যালঘুদের প্রাণ রক্ষার্থে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হস্তক্ষেপ কামনা করেছেন তারা। স্বাস্থ্য পরিষেবা ভালো কাজের পুরস্কার পেল শিলচরের চারটি প্রতিষ্ঠান। শুক্রবার শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অডিটোরিয়ামে কাছাড় জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় স্বাস্থ্য পরিষেবা উল্লেখযোগ্য কাজের স্বীকৃতি স্বরূপ চিকিৎসক, nurse, non medical officer সহ বেসরকারি সামাজিক সংস্থার সদস্যদের সম্মান জানানো হয়। বিশ্বের নানা দেশে সুস্বাদু আনারস রপ্তানি হচ্ছে কাছাড় জেলার লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুর বিধানসভার বৃহত্তর মার্কলিন, ফুলেরতল, রাজাবাজার ইত্যাদি এলাকায় বিশাল বাগান রয়েছে আনারসের। ফুলেরতল সংলগ্ন মার্কলিনে উঁচু টিলা জমিতে বছরে দুবার আনারসের চাষ করে থাকেন কৃষকরা। দিনের পর দিন চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন সাধারণ জনগণ। কৈলাসহর থানার ঢিলছোড়া দূরত্বে স্বরূপানন্দ সরণি এলাকায় অঞ্জন চৌধুরীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। পুর পরিষদ এলাকায় লাগাতার ধারাবাহিক চুরি অব্যাহত, তবে ব্যর্থ পুলিশ। ঘটনা ঊনকোটি ত্রিপুরা কৈলাসহর পুর পরিষদ এলাকায়। শিরোনাম এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।